দর্শক, এখন আমরা আছি উত্তরা আব্দুল্লাহপুর এলাকায়। আপনারা জানেন দীর্ঘদিন ঈদের বন্ধ ছিল, ঈদের ছুটি ছিল। ঈদের বন্ধ থাকার কারণে সবাই নারীর টানে গ্রামে ফিরে গিয়েছিল। আবার এখন অফিস চালু হয়েছে, প্রত্যেকের যে কাজের স্থান কর্মস্থল কর্মস্থল চালু হয়েছে, তো সবাই আবার ঢাকাতে চলে আসতেছে। উত্তরা আব্দুল্লাহপুর এলাকায় মূলত যারা উত্তরবঙ্গের মানুষ তারা এখানে এই পথ দিয়ে প্রবেশ করে ঢাকাতে। উত্তরবঙ্গের মানুষ এই পথ দিয়েই ঢাকাতে প্রবেশ করে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক বাস, গাড়িগুলো আসছে এবং এখানে স্টপ করছে এবং যাত্রীরা নেমে যাচ্ছে নির্বিঘ্নে, নিরাপদে। পাশাপাশি বক্স থেকে বাসের হেল্পার তাদেরকে মাল বের বের করে দিচ্ছে। আমরা এমনটাও দেখতে পেয়েছি যে যাত্রীরা বাস থেকে নিরাপদে নেমে যাচ্ছে এবং আরো দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্বে নিয়োজিত আছে, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে যাত্রীদের নিরাপত্তা সেবা নিশ্চিত করছে। পুলিশ বলছে এবছরের মতো এরকম যাত্রীদের সেবা অন্য বছরে তুলনামূলক কম হয়েছে, এবছর অনেক বেশি হয়েছে। পাশাপাশি অন্য বছর চুরি, ছিনতাই, অন্যান্য বিষয়ে যে বিষয়গুলো থাকে এবছর একেবারে নেই বললেই চলে। কোথাও বাস থামানো হচ্ছে, থামিয়ে যাত্রীদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। যখনই বক্স থেকে মাল বের করা হচ্ছে তখনই আমরা দেখতে পাচ্ছি অন্য আরেক দল মানুষ যারা কুলি নামে সাব্যস্ত, আমরা কুলি নামে তাদেরকে ডাকি, বা শ্রমিক, তারা কিছু টাকার বিনিময়ে তাদের মালগুলো বহন করে দিচ্ছে। এতে উভয় পক্ষেরই ফায়দা হচ্ছে। কুলিরা এই টাকা দিয়ে তাদের জীবিকা নির্বাহ করবে, তাদের সন্তান পড়াশোনা করবে, তাদের আয়ের ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, তবে কোথাও কোথাও ভাড়া বেশি নেওয়া হয়েছে এমন অভিযোগ আমাদের কাছে এসেছে, আমরা এমন অভিযোগও পেয়েছি। তো দেখা যায় সেনাবাহিনীর অভিযানের ফলে এবছর যে ভাড়া সিন্ডিকেট বা ভাড়া দুর্নীতি, এই বিষয়টি আগের চেয়ে কম আছে অনেক।